রমনা পার্ক। হ্যাঁ, এই জায়গাটার ভিডিও আপনারা অনেকবার দেখেছেন, আর যে ভিডিও দেখলে আপনারা সবাই খুবই খুশি হয়ে যান কিছুক্ষণের জন্যে। আজও সেই রমনা পার্কে আসছি, কোনো নির্দিষ্ট ফুলের জন্য আজকে আসি নাই। প্রতিবারই তো আসি কোনো অপরিচিত ফুল ফুটলে আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকে আসছি একটা বিশেষ কারণে, একটা গাছের খোঁজে। গাছটাও খুবই পরিচিত, আমাদের সবার পরিচিত বট গাছ। হ্যাঁ, আমাদের একটা বট গাছের চারা লাগবে। তো সমস্ত জায়গায় সেই বট গাছের চারা দেখা যায়, বিশেষ করে ওয়ালের পাশে, তারপর কোনো পুরনো বিল্ডিংয়ের ভাঙা জায়গায় গাছ দেখা যায়। যতদূর শুনেছি এই বট গাছের বীজ খেয়ে পাখিরা যে মল ত্যাগ করে কোনো দেয়ালে, ওইখান থেকে এই বট গাছের চারা হয়। সেই জন্যেই এখানে এই চারা খুঁজতে আসছি। চারাটা পেয়েও গেছি। কেন এই বট গাছের চারাটা খুঁজতে আসি সেটা আর একটা ভিডিওতে আপনাদের বলবো, আপাতত সে কথা বলছি না। তো আমার সাথে একটা ফুল আছে, শিমুল। শিমুল আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ছাত্র। তো এই সেই শিমুল। শিমুল আসলে শিমুলের মতো, ওর সাথে পরিচয় আমার বেশি দিনের নয়, অল্প কয়েকদিন আগে। তো ও ওর আসলে দরকার সেই বট গাছের চারাটা। ও গাছ এবং ফুল সম্বন্ধে অতটাও আগ্রহী নয়, ও সারাক্ষণ পড়াশোনা অন্য বিষয় নিয়ে ব্যস্ত থাকে। ওর সাথে বলেছিলাম কেন তুমি ইয়া না, ও বললো যে আসলে এক একজন মানুষ এক একজন থাকবে, এটাই বাস্তবতা, এটাই সত্যি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আলাদা, ও আলাদা। তো শিমুল কেমন আছো বলো?
জি দাদা, ভালো আছি।
আমরা যে গাছের খোঁজে আসি পেয়ে গেছি না?
জি।
তাহলে আমরা গাছ দেখবো, তো সেই বট গাছ তো দেখবো, পেয়েছি। আর অন্যান্য গাছ তোমার যদি কোনো জানার আগ্রহ থাকে এই গাছ দেখবো।
হ্যাঁ, অবশ্যই। আপনার দর্শক যারা আছে আপনার ভিডিও দেখে, তাদেরকে শুভেচ্ছা। আমি তাদের কাছে হয়তো নতুন। আমরা আজকে এখানে আসছি একটা বিশেষ উদ্দেশ্যে। আহ, আপনাকে রাতে ফোন দিলাম, আপনি আসছেন এখানে, এই কারণে আপনাকে ধন্যবাদ।
কোনো ফুলের আমি দেখতে পাচ্ছি না, কারণ জারুল ফুল শেষ, সোনালু ফুল শেষ, বেশি ফুল এখন আর দেখতে পাবো না। কিন্তু আমার সামনে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, গাছটা আপনারা নিশ্চয়ই চিনতে পারবেন না, কেউ কেউ হয়তো চিনতে পারবেন, পাতা দেখে হয়তো চিনতে পারবেন কেউ কেউ, কারণ গাছে কোনো ফুল নাই, গাছে ফল আছে। ফলটা আপনাদের দেখাচ্ছি। গাছের ফল, ফুলটা কিছুদিন আগেই ঝরে গেছে। গাছের গাছ দেখে আপনারা কেউ চিনতে পেরেছেন কিনা আমি জানি না। গাছটার নাম হলো সেই কনক চাপা। কনক চাপা ফুল এর আগে আমাদের চারুকলাতে দেখিয়েছিলাম, অনেক ফুটেছিল। এবার অবশ্য দেখতে পারিনি, যে সময় ফুল ফোটে তখন আমি যেতে পারিনি, অল্প কয়েকদিনের জন্য ফুলটা ফুটেছিল। তো ফুলটার নাম হলো কনক চাপা, আর ইংরেজি নাম খুব অদ্ভুত, মিকি মাউস।
আজকের রমনা পার্কটা একটু আলাদা, এর আগে আপনাদের বললাম কোনো ফুল দেখি নাই, ফুল দেখেছি কিন্তু এর আগের ভিডিওতে যেমন গাছ ভর্তি ফুল ছিল, ওই দূরে দেখেন কৃষ্ণচূড়া গাছ, কিন্তু ফুল তেমনটা নাই। তো শিমুলের কেমন লাগলো আমি জানি না। শিমুল, তুমি তোমার কথা বলো, অর্থের নাম শিখেছে বলো তো।
আহ সকালে আসার পর আমি আজকে চিনলাম গগন সিরিজ, এইদিকে দেখলাম।
গগনশীর তোমাদের এলাকায় দেখো নাই?
না, আমি এর আগে দেখি নাই। এখানে আমি বিচিত্রা ফুল দেখলাম, বিচিত্রা ফুলের নাম।
ফুল তো দেখেছো, নাম জানতে না।
হ্যাঁ, গাছও গাছও দেখলাম। বিচিত্রা গাছের নাম শুনছি, কোনোদিন দেখা হয়নি।
সবচেয়ে আমার কাছে অবাক লেগেছে পিছনে যে গাছটা আছে, এই গাছে তুমি নাম জানো না।
হ্যাঁ, আমি তো এই গাছের নামও।
আপনারা নিশ্চয়ই জানতে বুঝতে পেরেছেন গাছটার নাম কি। ও এই গাছের নাম জানে না, কিন্তু ও বলেছে এই গাছটা অনেকবার দেখেছে। এই গাছটা অনেক পুরনো, কিন্তু গাছটা দেখলে আপনারা চিনতে পারবেন।
হ্যাঁ, আমি
দেখেন অনেক পুরনো গাছটা, দেখতে ভীষণ ভালো লাগছে। গাছের নাম বলে দাও, বলো।
কাঠগোলাপ, কাঠগোলাপের নাম তো শুনছি, কিন্তু এটা যে কাঠগোলাপের গাছ এটা দাদার মুখে শুনলাম আর।
ফুল তো দেখেছো অনেক, কিন্তু জানতে না যে কোনটা কাঠগোলাপ।
হ্যাঁ, ফুল তো দেখেছি। না।
মনে থাকবে তো, রাইট?
হ্যাঁ।
আচ্ছা, কাঠগোলাপ বিভিন্ন রঙের হয়। এই কাঠগোলাপটা হলো সাদা রঙের। গাছটা যেহেতু অনেক পুরনো, সেই জন্যে ফুলটা একেবারে মগ ডালে। আশেপাশে আর একটা কাঠগোলাপের গাছ আছে, সেটার পাতা একটু আলাদা। তুমি আমাকে খুঁজে বের করে দেখো, এর কাছেই আছে।
উম, দাদা, আমার মনে হয় যে এইটা।
আমাকে দেখাও তো কাছে গিয়ে দেখো। দুই এই গাছ, এইখান থেকে একটা পাতা নিয়ে যাও, ওই যে ওই ডালটার পাতা নিয়ে যাও, মেলাও ওই নিচে নিচে যে পাতাটা পড়ে আছে। দেখো এই গাছের পাতা আর ওই গাছের পাতা এক কিনা। এই ফুল গাছটা দেখতে ভীষণ সুন্দর না?
হুম।
বলো তো এই গাছের নাম কি?
উম,
বাগান বিলাস, বোগেনভেলিয়াও বলে, বাগান বিলাসও বলে। ভীষণ সুন্দর ফুলটা, তাই না? এটা জলপাই গাছ, আর ফুল সহ জলপাই গাছের ফুল দেখেছি, কিন্তু কাছের থেকে আমরা কখনোই দেখি নাই।
হুম।
এই গাছটা আমি প্রথম দেখি হলো কার্জন হলে, না কার্জন হলে প্রথম দেখি নাই, এটা দেখেছিলাম জেবাপার ছাদ বাগানে। আজ এইখানে দেখলাম ফুল এইখানে অতটা নাই। মাংকি টেইল অথবা মাংকি ব্রাশ, এই গাছটার কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। এইখানে প্রথম দেখলাম এই রমনা পার্কে। এখানে ফুল ফোটা শুরু করেছে।
এখানে যারা কার্জন হলের উদ্ভিদ বিজ্ঞান উদ্যানে যেতে পারবেন পারমিশন নিয়ে, তারা দেখতে পাবেন। গেটেও আছে, ভিতরে না গেলেও হবে, ওইখানের গেটে ভর্তি, গেট ভর্তি এই ফুল গাছটা আছে। তো শিমুলের কাছে নিশ্চয়ই প্রথম গাছটা, একেবারে নতুন, যদিও তুমি ফুলটা দেখাতে পারলাম না।
একদমই নতুন,
আর তুমি লাকি, পুরোটা দেখতে পারো বা না করো, অনেক ফুল কিন্তু দেখতে পেরেছো এখানে না। কনকচূড়া অতটা নাই, কারণ কিছুদিন আগে কনকচূড়ার সময় শেষ, কিন্তু কৃষ্ণচূড়া আছে রমনা পার্ক ভর্তি। এটা সেই অঞ্জন গাছ, এই গাছ ভর্তি অঞ্জন, অন্যটায় তো দেখি নাই। সুন্দর না ফুলগুলো বলো তো?
খুবই সুন্দর।
রংটা বিশেষ করে বেশি সুন্দর না? দেখো এত অঞ্জন একসাথে আমি কখনোই দেখি নাই। তো নতুন কি কি গাছের নাম শিখলে আজকে বলো তো?
আজকে নতুন দেখলাম অর্জুন।
অর্জুন নতুন, এর আগে দেখো নাই?
না, অর্জুনের নাম শুনছি, আজকে আপনার কাছ থেকে নতুন ভাবে জানলাম আর কি।
অর্জুন, অঞ্জন না,
অর্জুন, অঞ্জন, এরপরে নাগেশ্বর দেখলাম, পরে গগন,
নাগলিঙ্গম যেটা ইয়ার থেকে হয়,
হ্যাঁ নাগনিগম দেখলাম, পরে
এই যে এই গাছটা, ওই যে গাছের পাতা সুন্দর, কুসুম,
আহ কুসুম, এরপরে দেখলাম নাগেশ্বর দেখলাম আমরা,
নাগেশ্বর,
পরে আমরা কাঠগোলাপ দেখলাম,
কাঠগোলাপ। না কাঠগোলাপ তুমি দেখেছো, নাম শুনেছো আজকে না?
গাছ দেখলাম, নতুন করে চিনলাম।
এই ফুলটার নাম কি বলো?
Bichitra,
Yesterday today and tomorrow. খুব আজব একটা ফুল না?
সাদা সাদা বেগুনি আর হালকা বেগুনি।
হ্যাঁ, গন্ধ সুন্দর, দেখো নাকের কাছে। রমনা পার্কের এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, তাই না? দেখো এই রাস্তাটা, রমনা পার্কে এক একটা সময় এক এক রকমের সৌন্দর্য, শীতকালে এক রকমের, বর্ষাকালে এক রকমের, বসন্তে এক রকমের, তাই না? এখন এই কৃষ্ণচূড়াগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা রমনা পার্কের বকুলতলা। বকুল ফুল তোমার কেমন লাগে? বকুল গাছ তো চিনো?
হ্যাঁ, বকুল গাছ চিনি, বকুল ফুলের গন্ধও সুন্দর।
হুম, এই কুসুম। রমনা পার্কটা আসলেই তাহলে দরকার না? আমরা আসলে বট গাছের খোঁজে আসছিলাম, দেখি বট গাছটা দেখে কোন গাছটা নিব। আমরা যে জন্য আজকে আসছিলাম সেটা দেখে যার যার কাজে চলে যাব, ঠিক আছে? এই গাছটার নাম জানো?
এটা কি কাঁঠাল?
এটা কিন্তু সেই বট গাছ।
এটাই সেই বট গাছ।
হুম, এটা এই গাছটাও নিতে পারি আমরা। এইটা দেখে রাখলাম।
তাহলে বট গাছের সন্ধানে তুমি কি বট গাছ বট গাছ কি আগে দেখো নাই?
বট গাছ তো দেখছি, বট গাছ বড় বট গাছ দেখছি,
চারা কখনো দেখো নাই?
চারা নিয়ে তো এইভাবে কোনোদিন দেখা হয়নি, প্রয়োজন পড়ে নাই চারার।
মানে কখনো প্রয়োজন পড়ে নাই খোঁজার, আজকে পেয়ে গেলাম। এখন শিমুল গাছের রং, শিমুল ফুলের রং কি বলো তো?
শিমুল ফুলের রং তো লাল।
ওকে, শিমুল ফুল লাল কখনো কখনো ইয়া হয়, স্বর্ণ শিমুল হয় হলুদ রঙের, কিন্তু এই গাছটাও শিমুল গাছ, জানো? এই গাছটা শিমুল গাছ, এই গাছের পাতাটা একটু আলাদা, ছোট্ট ছোট্ট পাতা হয়। শিমুল গাছের গায়ে কাঁটা থাকে, তাই না?
হ্যাঁ,
কিন্তু এই গাছে কোনো কাঁটা নাই। এই গাছটা হলো শ্বেত শিমুল। এই গাছের যে ফুল হয় সে ফুলটা হবে সাদা। দেখো, এটা তোমার বোন নাকি মিত্র মিতা, দেখো ডিফারেন্ট টাইপের।
মিত্র মিতা শ্বেত শিমুল।
তো এটাই ছিল গ্রীষ্মের রমনা পার্ক। তো আজ কোনো ফুল দেখি নাই, বট গাছের খোঁজে আসছিলাম, বট গাছ পেয়ে গেলাম। আপনারাও আসতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এরকম রমনার অনেক অনেক রূপ আপনাদের দেখাতে পারবো।